মক্কা শরীফের ফ্রি খাবার নিয়ে কিন্তু আমরা এখন বের হয়ে যাচ্ছি। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই খাবার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহিম, আপনারা দেখছেন শেষ চিঠি চ্যানেলের নতুন আরেকটি ভিডিও। তো গাইস, আজকে আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখানো হবে যে আপনারা এই খাবারটা আপনারা কীভাবে সংগ্রহ করবেন। আমরা এখন আছি 79, I mean আমরা এখন 79 নাম্বার গেটের সামনে আছি, বসে আছি। এখান থেকে ঠিক আমার সামনে আছে একটা ওয়াশরুম, এটা হচ্ছে 6 নাম্বার ওয়াশরুম, পুরুষদের জন্য, এটা এখন বন্ধ আছে। এটার পেছনে হচ্ছে সেই খাবারের জায়গাটা। এটা আমি সুন্দরভাবে ডিটেলসে বুঝিয়ে আবার বলতেছি, একবারে A to Z আমি সম্পূর্ণভাবে বুঝিয়ে বলবো। তার আগে বলে নেই, আমরা কিন্তু এইমাত্র জুমার নামাজটা আদায় করলাম এবং কি আপনারা জানেন যে গতকালকে আমরা এসেছি এই মক্কা শরীফে উমরা পালন করার জন্য। আলহামদুলিল্লাহ আমরা সহিভাবে উমরা পালন করছি, আল্লাহ যেন আমাদের উমরাটা কবুল করে। আমরা সুন্দরভাবে সাফা মারওয়া সাই করেছি। এখন আমরা আছি 79 নাম্বার গেটের সাথে কিন্তু একটা ওয়াশরুম রয়েছে। এই ওয়াশরুমের পেছনে আমরা এখানে বসার জায়গা আছে, নামাজ পড়ার সুব্যবস্থা আছে, সেখানে আমরা বসে আছি। এবং কি এর পাশ থেকে কিন্তু একটা রাস্তা গেছে ওয়াশরুমের সাথে দিয়ে, আবার ওয়াশরুমের যে পেছনে আমরা যে জায়গায় আছি এখান দিয়ে সুন্দরভাবে কিন্তু ওই জায়গা থেকে খাবার সংগ্রহণ করা যায়। এবং কি আমাদের সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এর একটা রোড আছে দেখে, এই রোডের মাথার মধ্যে কিন্তু অনেক মানুষ কার্টুন কার্টুন দিয়ে খাবার এড়ে যায়, I mean খেপসাবাদগুলো এড়ে যায়। আর আমার যে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এখন, এই বিল্ডিংয়ের নিচে কিন্তু প্রত্যেকটা দিন 3 বেলা বা 4 বেলা খাবার দেওয়া হয়। আমার সাথে থাকুন। তো চলুন আমরা খাবারটা নিয়ে আসি। তো এটাই হচ্ছে সেই বিল্ডিং। এখান থেকে আবার একটু দেখাই দিই আপনারা কীভাবে আসবেন। এখান থেকে দেখা যাচ্ছে 69 নম্বর গেট, এই সামনে আমার রয়েছে 69 নম্বর গেট থেকে সোজা এদিকে চলে আসবেন। এদিকে আসলেই এই বিল্ডিংটা দেখতে পাবেন যে এখানে উপরের দিকে মানুষ যাচ্ছে। আসলে এই কর্নারে কিন্তু খাবার দেওয়া হয়, মহিলা পুরুষ, মহিলাদের তাড়াতাড়ি দেওয়া হয় খাবার, পুরুষদের জন্য একটু লেট হয় খাবারটা, পুরুষ বেশি মহিলা কম, তার জন্য। কথা না বলে চলুন আমরা সিরিয়ালে দাঁড়িয়ে যাই। আমরা সিরিয়ালে দাঁড়িয়ে আছি খাবার নেওয়ার জন্য। আসলে খাবারের কোনো শরম নাই, এখানে সবাই নিতে আসে, ছোট বড় মানুষ, ধনী গরিব সবাই নিতে আসে। তো যারা দেয় তারা সবের জন্য দেয়। তো আমরা কিন্তু ফাইনালি খাবার পেয়ে গেলাম, একটা জুস, তারপর হচ্ছে খ্যাপসা ভাত। এটা হচ্ছে সৌদি আরবের জনপ্রিয় খাবার, বাট এখানে কিন্তু প্রতিদিনই দিতেছে খাবার। আজকে ভিডিও আমার এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।